কি চোখে দেখছেন, মানে আপনার গাড়ির উপর হামলার সেই ঘটনার পরিপ্রেক্ষিতে অ্যারেস্ট?
না, আমি কোনো চোখেই দেখছি না, কেননা এটা তো আমি আপনাদের মতোই, মানে আপনাদের মিডিয়া থেকেই আমি জেনেছি। পুলিশের সঙ্গে আমার কাছে কোনো তথ্য বা এই জাতীয় কোনো খবর আমার কাছে ছিল না। ফলে এটা নিয়ে আলাদা করে আমার কোনো বক্তব্য নেই, বক্তব্য দেওয়া আমার সমীচীন হবে না। এটা নিয়ে আপনাদের যদি কোনো মানে বিবৃতি দরকার, আমার মনে হয় পুলিশের থেকে যাওয়াই ঠিক হবে।
ওনার বাবা বলছেন উনি বাঙালি, বাঙালিকে ওরমভাবে হেনস্থা করা হলো, দিল্লি থেকে গ্রেপ্তার করা হলো, বাঙালি অস্মিতা নিয়ে প্রশ্ন তুলেছেন ওনার বাবা চন্দন মজুমদার।
কিন্তু
ওর পরিবারে কে কি বলেছেন আমি জানি না। আমি এটা বললাম তো, আমি মানে পুলিশের সঙ্গে ইনফ্যাক্ট আমার কোনো কথা হয়নি, পুলিশ আমাকে কিছু জানায়ও নি। তো এটা তো তারাই ভালো বলতে পারবে।
অনেক বলছে পুলিশ, মানে বিরোধীরা বলছে পুলিশের একটা অতি সক্রিয়তা, একটা ছেলে স্পেনে গবেষণা করে, সেখান থেকে কনস্পিরেসি করেছে, এই দাবি।
সত্যি আমি বলতে পারবো না, মানে এটা আপনারা যখন একদিকে বলেন যে আইন আইনের মতো চলবে, আমি তাই তো বললাম যে আমার সমর্থনও নেই, আমার বিরোধিতাও নেই, কিছুই নেই, আমার কোনো বক্তব্যই নেই।
আইন আইনের মতো চলবে, এটাই উনি বলছেন।
আমি বলছি না, আমি আপনারা বলেন, আপনারা বলেন, তো আমার কোনো বক্তব্য নেই সেটা, আমি সেই বক্তব্যটাও বলছি না।
আপনার গাড়িতেই তো এটা হামলা হয়েছে, আপনি কি মনে করেন পুলিশ এটা ঠিক কাজ করেছে?
আমি তো আমার সাথে পুলিশের কোনো কথাই নেই, খোঁজ নিয়ে দেখি।
না পুলিশের অ্যাকশনটা ঠিক কাজ?
আমি তো জানি না, আমি ছেলেটিকে চিনি না, আমি বললাম না।
সেই দিনকে যাতে পরীক্ষা না নেওয়া হয়।
সুপ্রিম কোর্ট যেটা বলেছেন যে 28 তারিখের মধ্যেই কোনো কেয়ারটেকার ভিসি আর রাখা যাবে না, নতুন ভিসি ঠিক করতে হবে, এটাই বলুন। ওই 28 তারিখেই ডেট দিয়েছিলেন।
মানে তার মধ্যে আপনারা পার্মানেন্ট ভিসি নিয়ে চলে আসুন।
আশা করছি নিশ্চয়ই মাননীয় সম্মানীয় বিচারপতি জাস্টিস ললিত তিনি যাদের ঠিক করবেন, মানে আমাদের যারা বিশেষজ্ঞ ছিলেন তাদের সহায়তা নিয়ে সেটা 28 তারিখের মধ্যে সুপ্রিম কোর্ট করার নির্দেশ দিয়েছে।
তো তারপর কি ছুটি দেবেন?
ওই 28 তারিখে যেহেতু তিনি
তারপর কি মানে ছুটি আবেদন করবে সরকারের তরফ থেকে? বা
সে তখন দেখা যাবে পরিবর্তিত পরিস্থিতি আমরা, কিন্তু সেটা তো 28 তারিখের মধ্যে করার কথা।
কিন্তু আপনি শিক্ষামন্ত্রী এবং শঙ্কুদেব পান্ডা বিজেপি নেতা, তিনি অভিযোগ করছেন যে পার্থ চট্টোপাধ্যায় জেল থেকে কলকাঠিনার চেয়ে উপাচার্য নিয়োগ করার ক্ষেত্রে স্থায়ী।
আমার নেটফ্লিক্স থ্রিলার বা অ্যামাজন প্রাইমের যে রুদ্ধশ্বাস থ্রিলারগুলো হয়, ডিটেকটিভ গল্প, আমারও দেখতে বা পড়তে ভালো লাগে, বিশ্বাস করি না।
লাস্ট।
আচ্ছা, জয়েন্ট
হ্যাঁ, দেখুন, আপনারা তো জানেন যে সেটা হচ্ছে যে এটা আমাদের তো বিষয় না, এটা একটা সরকারের অন্য একটা দপ্তরের সঙ্গে মামলা চলছে এবং সুপ্রিম কোর্ট একটা রায় দিয়ে দিয়েছিল, আমরা সবাই বার করতে যাচ্ছি। তখন kolkata হাইকোর্ট একটা সুমোটো মামলা করে ছাত্রদের একটা মেলের ভিত্তিতে, কারেক্ট, ছাত্রদের একাংশের মেলের ভিত্তিতে। তা হাইকোর্টের থেকে যে সুপ্রিম কোর্টের রায়, সুপ্রিম কোর্টের রায় থেকে যে হাইকোর্টের রায় স্বতন্ত্র হতে পারে সে বিষয়ে আমাদের কোনো ধারণা ছিল না। আমরা এটা সুপ্রিম কোর্টে আবেদন করেছি, সুপ্রিম কোর্টে আশা করছি খুব শিগগিরই আমাদের এই বিষয়ে, সত্যি এটা নিয়ে আমরাও খুব চিন্তিত, উদ্বিগ্ন।
বহু অভিভাবক উৎকণ্ঠায় আছে।
আরে এদিকে ঘুরে যাচ্ছে, সাইড হয়ে যাচ্ছে।
কিন্তু এখানে একটা যে আমাদের এই ভর্তি প্রক্রিয়া আটকানোর জন্য যে অতি সক্রিয়তা যে দেখা যাচ্ছে, সেটাও একই সঙ্গে সত্য।
ওই জন্য তো ওদিকে মিডিল করে দিলাম।
ভর্তি যাতে না করতে পারে সরকার, সেটার জন্য এত তৎপরতা, এত মামলা করা, সুপ্রিম কোর্ট রায় দেওয়ার পর এই সুমোটো এই মামলার কি দরকার ছিল, এটা আইনি বিশেষজ্ঞরা বলতে পারবেন।
রাষ্ট্র হচ্ছে যে এক বছর আগে আজকে 14ই আগস্ট রাস্তায় সাধারণ মানুষ নেমেছিল, আজকে আবার রাত জাগার বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। ওরা অনেকে বলছেন জনজাগরণ ছিল এক বছর আগে অভয়ার মৃত্যুর পর, আজকেও গোটা রাজ্য জুড়ে সেই রাত জাগার কর্মসূচি নেওয়া হয়েছে।
না, ওই রাত জাগার তার কিছুদিন পরেই আমাদের 6টার উপনির্বাচন হয়, তারপর রাত জাগা যে আন্দোলন সেটা তার আমার মানে তার পরিমাণ মানে তার বাস্তবতা থাকা সত্ত্বেও কমে যায়। হ্যাঁ, ধীরে ধীরে দেখা যায় যে 6টা যখন উপনির্বাচন রেজাল্ট বেরোয়। আশা আমরা তাকিয়ে থাকবো যে 2026 সালে মে মাসে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নতুন সরকার তৈরি হচ্ছে, তারপর ইনসমনিয়া কিরকম কাজ করে আমরাও দেখবো।